পূর্ণিমাকে সবাইকে শুভেচ্ছা আমার তরফ থেকে আর বা ত্রিপুরার সব নাগরিকদেরকে। আমি এটাটুকু বলতে চাইছি কি যে দোল পূর্ণিমাটা সবার জন্য একটা খুব বড় উৎসব, যেখানে আমরা সবার সাথে আমাদের নিজেদের হ্যাপি ফিলিংস এগুলো সব কিছু শেয়ার করছি। আমি এতটুকু বলতে চাইবো কি যে সবাই যেন দোল পূর্ণিমাতে খুশি থাকুক আর নিজেদের রংটা যেন সবাইকে থ্রু রঙের মাধ্যমে নিজের হ্যাপিনেসটা ছড়াক। আর আরেকটা জিনিস, সোসাইটিতে যে পেটস অ্যানিমালসরা আছে ওদেরকে যেন কোনো ধরনের হার্ম না হোক, যেটাতে যেন অ্যাজ ওরা pets animal, street dogs, pets যত সব আছে এদের কারণে কোনো ধরনের যেন হার্ম না হয়, এতটুকুই আমার ত্রিপুরার মানুষদেরকে বলা। আর আমার বাড়ির যত সব গুরুজন আছে, যত সব ছোটরা আছে, ওদেরকে আমার ভালোবাসা আর গুরুজনকে আমার প্রণাম।
Thank you.
Ram, আমি আমনে মনে করি আমি আরেকজন ডাক্তার।
আচ্ছা, কুন্ডি কুন্ডি দেখাই থাকো তাহলে আমরাও দেখুন। ভাই, তুই আমারে দিস না। হ্যাপি হোলি।
আজকে তো সবাইকে জানাই প্রথমে সকলকে শুভ দোল পূর্ণিমা এবং আজকে হ্যাপি হোলি সবাইকে। আর আজকে এই হোলির দিনে ছোটবেলার কথাটা অনেকই মনে পড়ে, যেরকম আমরা বড়দের পায়ে রং লাগিয়ে প্রথম প্রণাম জানাই, তারপর আমরা সকলের সঙ্গে একটু রং খেলায় মেতে উঠি। তাই ছোটবেলারটা সেরকম বাড়িতে বসে রং খেলা প্লাস বড়দের সঙ্গে সময় কাটানো, কিন্তু এখন যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে রং খেলছি বা অন্যদের মানে যাকে চেনা পরিচিত সবার গালে রং লাগিয়ে যেন আমরা এই দিনটাকে খুব সুন্দরভাবে সেফলি পালন করতে পারি, এটাই আমরা চেষ্টা করব। আর সবাইকে জানাই শুভ রং উৎসব।
বড়রা তো তারা বুঝে নি।
अरे कलर क्यों लेता है तू?
বক বক লইলে।
টু অল, সবাইকে হোলি শুভেচ্ছা। আর সবাই খুব সুন্দরভাবে রং খেলবে, আর যেন মানে নিজের আনন্দের জন্য যেন অন্য কারোর আনন্দ নষ্ট না হয় সেই বুঝে সবাই রং খেলবে। সবাইকে হ্যাপি হোলি।
প্রতি বছরই কি হোলি খেলা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে আসি, পুরো আগরতলা শহর ঘুরি আমরা, সব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আমরা খুব মজা করি।
এখানে আসেন আপনারা?
মায়া পাইতো না, আমার মানে ফেরত হারাম দাদা। দাদা করুন, দাদা দাদা একটা ইন্টারভিউ দিলাম।
এটা কি এটা কি?